আমার প্রিয় ছাত্রছাত্রীরা, স্বাধীনতা দিবসে তোমাদের প্রত্যেককে শুভেচ্ছা। আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে তোমাদের জন্য একটা বিশেষ অফার নিয়ে আসা হয়েছে, যেটা হলো 6 মাসের একটা কম্বাইন্ড কোর্স maths এর ওপরে, যেটা তোমরা মাত্র 600 টাকায় পাবে। এবং এটা কম্বাইন্ড কোর্স বলতে যে কোনো পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল। এবং এই কোর্সটাতে অ্যালজেব্রা, ট্রিগোনোমেট্রি সহ জিওমেট্রি এবং পাটিগণিতের সমস্ত চ্যাপ্টার মিলিয়ে টোটাল 34খানা চ্যাপ্টার লাইভ ক্লাসে এবং রেকর্ডেড ক্লাসে সম্পূর্ণ কমপ্লিট করে তোমাদের পরীক্ষার ব্যবস্থাও করা হয়। এই গোটা কোর্সটি পুরোটাতে তোমাদের অঙ্ক খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে এবং আশা করি গণিতে কোনো সমস্যা থাকবে না। এবং আজকে এই পুণ্যতিথিতে তোমাদের জন্য এই বিশেষ অফারটি লাগু হচ্ছে এবং তোমরা অবশ্যই এই অফারটি হাতছাড়া করো না। 6 মাসের পুরো গণিত কোর্স, যেটা মাত্র 600 টাকায় তোমরা পাবে। আর একটা কথা মনে রেখো, এই গোটা কোর্সটা শুধুমাত্র আজকের জন্যই এই অফারটি অ্যাভেলেবেল। অতএব আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার 7550922876, এই নাম্বারে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিও।